আমার বাপের দীর্ঘদিন যাবত হার্টের সমস্যা ছিল, এর জন্য হসপিটালে ভর্তি করেছি। হসপিটালে ভর্তি হয়েছে 18 তারিখে। তা 18 তারিখে ভর্তি করা হয়েছে, তারা এনজিওগ্রাম করছে এবং কি আজকে তাদের ট্রিটমেন্টের ডেট ছিল, আমার বাপের অপারেশনের ডেট ছিল। অপারেশন করবে আমার বাপে, অপারেশনের থিয়েটারে নিবে 2টায়। ডাক্তার মঞ্জুরুল আলম, অধ্যাপক ডাক্তার মঞ্জুরুল আলমের মাধ্যমে অপারেশন করার কথা ছিল। তো উনি আসে নাই। যখন আমার বাবাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেল, তার অ্যাসিস্ট্যান্ট এবং তার মেডিকেল আরও যারা ছিল তাদের মাধ্যমে তারা অপারেশন কাজ চালাইছে। চালানোর পরে আমরা যখন বলতেছি, আমরা বলতেছি যখন আমাদের বাপাকে যখন নিয়ে গেছে, তো আমার বাপাকে যখন নিয়ে গেল তখন আমি বলতেছি আমাদের মেয়ে, আমরা যে ডাক্তারের কাছে ইয়ে হয়েছি সে ডাক্তার কোথায়?
এটা এরকম 1.5 ঘন্টা পরে
তারা এই ডাক্তার আসে না, আসে না, আসে না, প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা পর আসে। তখন আমার বাপের হার্ট অলরেডি খোলা, হার্ট ফাড়া।
ওনার পায়ের থেকেও
আমার ছোটো বোনকে নিয়ে গেছিলো, আমার ছোটো বোনকে দেখাইছে এই কাজ করতেছে। তো আমার ছোটো বোন বলতেছে ডাক্তার কোথায়? তাই বলতেছে ডাক্তার আসতেছে। তাই আমার ছোটো বোন বলতেছে বারবার প্রশ্ন করতেছে ডাক্তার কোথায়, ডাক্তার আসতেছে। তাই ডাক্তার
বলে কি যে স্যার তো মানে মেন হার্টে করবে, আমরা সব ভেইন টেন কাইটা রেডি রাখবো, স্যার আইসা জয়েন দিবে।
হ্যাঁ হ্যাঁ আমরা রেডি থাকবো, স্যার আসে কাজ করবে,
অলরেডি ওনারা আমার বাবার বুক ফাটছে, পায়ের থেকে দুই পায়ের থেকে রগ কাটা হয়ে গেছে ওনাদের, কিন্তু সার্জন তখনও আসে নাই।
আরে ভাই, কথা বলে একজন মাইক্রোফোন ধরে রাখছে আর
আমি
তখনও আসে নাই।
একদিকে।
যখন জিজ্ঞেস করতেছি তখন আমার ওনারা এই উত্তরটা দিচ্ছে।
তারপর 1.5 থেকে 2 ঘন্টা পরে আসে। আসার পরে স্যার আমার বোনকে যায় অপারেশন, তখন আমার বাপের হার্ট অলরেডি খোলা, তখন তারা আমাকে জানায় আমার বাপের অপারেশন সাকসেসফুল। আমার বাপের টোটাল অপারেশন সাকসেসফুল হয় নাই, কমপ্লিট হয় নাই। এটা তখন এটা আপনার
6টার দিকে।
5টা কি 6টার আনুমানিক 5টা 5:30 কি 6টার দিকে হবে, ঠিক আছে। তার কিছু ঘন্টা, তার 10, 15, 20 মিনিট পরে বলতেছে আমার বাপের অবস্থা, তারা অপারেশন জানাইছে সাকসেসফুল, তার 15 থেকে 20 মিনিট পরে যায় বলতেছে আমার বাপের পালস টালস কিছুই প্রেশার কিছু উঠতেছে না, আপনার বাবার অবস্থা খারাপ, আপনি আসেন। তা আমরা যে বললাম, ডাক্তার সাহেব আপনাদের বললেন সব কমপ্লিট, অপারেশন সাকসেসফুল, আপনি 10-15 মিনিটের মধ্যে আমার বাপে যে জায়গায় ছিল, আমার বাবা যেখানে ছিল ওখানে যখন আমরা যাই তখন দেখি ওখানে নাই, তখন আর একটা বেডে তার ট্রান্সফার করে নিয়ে গেছে। দুইবার 1 নম্বর বেডে অপারেশন করেছে, 2 নম্বর বেডে নিয়ে তারা ইয়া করছে। তো এখন আমার কথা ডাক্তারের অবহেলার কারণে আমার বাপ মারা গিয়েছে। আর মেন কথা হলো ডাক্তার যখন বুঝতে পারছে ডাক্তার এখানে ভুল হয়েছে, ডাক্তার আমার ছোটো বোনটাকে কনভেন্স করার চেষ্টা করেছে, বলছে মা বাবা তো যেহেতু তোমার বাবা হার্টবিট লড়তেছে না, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর আমি শেষ করে দিচ্ছি।
আচ্ছা, আমরা ওনার কাছ থেকে শুনি। একটু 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 আপনি মাঝখানে যান।
তারপরে যাই হোক আমি যখন ওনাদের বললাম আপনি এরকম, তাহলে আমার বাবা এই আসার বিষয়, দেখা তারা বলতেছে একটা কাগজ নিয়ে আসলো, আইসা আমাকে কাগজটা সিগনেচার করে দিতে। আমি বললাম এটা কাগজটা কিসের? তারা আমার বলতেছে না। তখন আমি বলতেছে এই কাগজটা সিগনেচার করেন, এটার অনুযায়ী পরে একটা ডেথ সার্টিফিকেট কাগজ হবে। তাই আমি বলতেছি এটা কাগজ অনুযায়ী আমার বাবা মরছে এটাই তো আমি জানলাম না, আমার বাবা যে মারা গেছে তা আমি জানলাম না। আমার কাগজ একটা এসে আপনার ইস্যু করে আমার বাবাকে বলতেছেন উনি মারা গেছে তার ডেথ সার্টিফিকেটে। তারপরে সেগুলো তার কথন পরে বলতেছে আপনারা বিল কিছু ডিউ আছে, এই বিলটা পে করেন। বিলটার কত? এর আমার ট্যাব বললো ৭,০০০ টাকার মতন। আমরা তো বিল তো তার সাথে ডাক্তার সাথে কথাই বলে দিছি।
10 দিনের প্যাকেজ ছিল
আমি 10 দিনের প্যাকেজ অনুযায়ী, আমি প্যাকেজ অনুযায়ী ডাক্তারের সাথে বিল ডিল করছি। আমি ৩.৫ লক্ষ, ৩,৫০,০০০ টাকা তাকে দিছি।
3,50,000।
কিন্তু আমি যখন তার কম্পিউটার যখন চেক দিই তখন তারা আমার বিলটা শো করতে পারে না, বলে আমাদের এখানে কোনো বিল পেমেন্ট হয় নাই। কেন হয় নাই পেমেন্ট? যখন আমাকে একটা রিসিপ্ট দিছে, রিসিপ্ট হলো হাতে লেখা, হাতে লেখা। তখন তারা আমার বলতেছে আপনার বাবার আপনার বিলটা এখানে ডকুমেন্ট হয় না। কেন হবে না? আমি তো যখন আমার রিসিপ্টটা আমি মোবাইল দিয়ে যখন ছবি উঠাই নিছি, ওইটাই আমার প্রুফ ছিল। তা আমি ওটা পরে যখন দেখাইলাম, এই যে আমার দেখেন আমার রিসিপ্টে তো আমি ৩.৫ লাখ টাকা জমা দিয়েছি, তা আপনার এখানে কম্পিউটার আসে না কেন? তখন তারাই এগেনস্টের পরে আমরা একটা বলতেছি আপনার এটা তো আপনাদের রং, আপনাদের কম্পিউটার আসবে না কেন? কারণ মেন ডকুমেন্ট কপিটা আমাকে যে টাকাটা পে হয়েছে এই ডকুমেন্ট কপিটা দিবেন। তো ডকুমেন্ট কপি না দিয়ে আমার হাতে একটা কপি আমার ধরা দিয়ে দিয়েছে। তারপর যদি এটা যদি আমার কাছে না থাকতো তো আপনারা তো অস্বীকার দিতেন। তারপর বলতেছে কতক্ষণ পরে তারা ইয়ে করে তার দৌড়াদৌড়ি করতেছে, কেউ দায়ভার নিচ্ছে না, মানে একজনে একদিকে যাচ্ছে, আমাদের কথা আমাদেরকে টোটালি অবহেলা করতেছে।
এখন হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
পরে তারপরে হাসপাতাল কর্তৃপক্ষ কী করছে, কর্তৃপক্ষ আসে নাই, কর্তৃপক্ষ এখন পর্যন্ত ইনস্ট্যান্ট হাসপাতাল কর্তৃপক্ষ কোনো প্রতিনিধি আসে নাই। হ্যাঁ, এখন রাত আনুমানিক ১:৩০ থেকে ২টা বাজে, এখন ১:৩০ থেকে ২টা বাজে, এখনও কোনো কর্তৃপক্ষ আসে নাই।
আমার বাবা মারা গেছে 6:30টার দিকে, এখন রাত 1:30 বাজে।
এবং কি তারা পরে আমাকে তারা তাদের পরে স্টেপে যে আমাকে বিল তারা শো করে, এই আপনার বাবার বিল জমা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত হাসপাতালের কর্তৃপক্ষ। তা আমার মূল কথা হলো এই ডাক্তারের অবহেলার কারণে, ভুল চিকিৎসার কারণে আমার বাবা আজকে দুনিয়া থেকে ত্যাগ হইলো। এখন এই দায়বহর আমি তো এই দায়বহর আমার চার ভাই বোনকে এতিম করে থেকে গেল। আমার বাবা, আপনারা জানেন, একটা বাসার একটা প্রতিনিধি থাকে তার বাবা, আমার বাবা যে নাই, এখন আমাদের এই চারটা ভাই বোন এতিম করে থেকে গেল। এবং আমাদের যে একটা ইন্টারনাল যে আমাদের সামনে চলাফেরা উপার্জনের ক্ষমতা যে সে নিয়ে গেল, তার একটা ভুল চিকিৎসার কারণে এই দায়বহর কে নিবে? আমি এই দায়বহর এই গ্রিন লাইফ হাসপাতালের কর্তৃপক্ষকে আমি দিচ্ছি, তার দায়বহর তাকে নিতে হবে, কারণ তার ভুল, তার এখানে তার ট্রিটমেন্টের কারণে, তার ভুল ডাক্তার ট্রিটমেন্টের কারণে আমার বাবা মারা গেছে। এখন আমি তাকে দায় এই দোষ তার ঘাড়ে দিচ্ছি আমি।
আচ্ছা, আপনার কাছ থেকে শুনি।
ভাই, আপনি একটু।